আমরা খাজনা যাবতীয় সরকারি বা ই করে আমরা খাজনাপত্র করে আমাদের 25 সাল পর্যন্ত আসছি, ও পর্যন্ত খাজনা দিচ্ছি। আমরা কিনছি ইন্দ্রনাথ রজক ছিল এই জায়গাটা।
ইন্দ্রনাথ
রজক।
রজতের কাছ থেকে?
না, কাছ থেকে না, ওর ছিল।
আচ্ছা, ইন্দ্রনাথ রজত ছিল, হ্যাঁ।
জি। ওই মানে
মেয়ে মণিতারা এবং ওনার যে স্ত্রী গর্জিয়া রজক, ওনার কাছ থেকে নিলেন।
আমরা শুনতেছি, ওপেনলি শুনতেছি যে আসলে কি কারণে কি ঘটনা, শুনে আমি বিস্তারিত বলতে পারবো।
এদের 405 খতিয়ান হয়। ওখান থেকে আমাদের RS খতিয়ান ওদের নামে হয়, ওখান থেকে আমরা এই জমিটা কিনি।
হ্যাঁ।
দাগ হলো আপনার
ঠিক আছে, thank you, ভালো থাকবেন।
তো আমরা সামাজিকভাবে এটা বসলাম, বেশ কিছুদিন আগে সামাজিকভাবে বসলাম যে দেখো, তোমাদের জায়গাটা নিজস্ব ঠিকানার দরকার, আর আমারও জায়গাটা দরকার। দিয়ে এলাকার লোক বসে একটা কম্প্রোমাইজ করলো।
কতদিন আগে?
হ্যাঁ?
কতদিন আগে বসলেন?
3-4 হবে।
4 মাস। 4 মাস আগে বসলেন এলাকার লোকজন নিয়ে।
যে এলাকার লোক একটা কম্প্রোমাইজ করে দিল। কম্প্রোমাইজ মানে সমন্বয় ওনাদের সাথে, মানে এখান থেকে পুনর্বাসনের জন্য আমার কিছু টাকা দিতে হবে।
কে বললো? ওদের নেতৃত্ব দিল কে?
ওদের তো বাবলু ছিল, এরাও ছিল, সবাই ছিল। ওদের ভিতরে আলোচনা হয়েই এটা হয়েছে সব। বাবলু বিশ্বাস।
আচ্ছা।
এখন ওনাদের কাছে কিভাবে তুলে দিয়েছে, ওনাদের কাছে কিভাবে বসে এটা ফাইসালা হয়েছে, এখন ওনারাই বলতে পারবে, এটা আমরা বলতে পারবো? ওরা কাকে নিয়ে বসলো, কাকে নিয়ে ফাইসালা করলো।
আপনারা কি আগে কখনো শুনছেন যে এই জমির মালিক সাজ্জাদ?
ইন্দ্রা ধোবা। এই জমির মালিক হলো ইন্দ্রা ধোবা। সাজ্জাদের কথা আমরা শুনিনি, ইন্দ্রা ধোবার মালিক, এই জমির মালিক হলো ইন্দ্রা ধোবা।
যদি এখানে যদি স্থান তো জায়গা, এখানে জন্ম জায়গা, যদি এখানে থাকতে পারি, থাকি। কেউ কি চায় যে জন্ম জায়গা ছেড়ে দিয়ে বিচ্ছেদ হয়ে কি অন্য জায়গাতে যেতে কেউ চায়? কেউ চায় না। এখন জানছি কি যে হলো ওর সম্পত্তি, এখন শুনছি, তখন এখন বাধ্য হয়ে আমাদেরকে কোনো রাস্তা যেতে হবে।
তো আপনাদের, আমি
আমরা কোনোদিন আমরা ইয়া করিনি।
টাকা পয়সা দিয়ে তোমরা যেটুকু টাকা পাবা, সেটুকু টাকাও তোমরা পাবা না, তোমরা যদি অন্য কিছু যদি বাড়াবাড়ি করো।
ওই শুধু মনে করেছে কি যে তোমরা ইয়া হলো, মানুষকে হাতাহাতি করলে তোমরা হলো ভালো মানুষকে যদি তোমরা হলো সেটুকুনো পাওয়া না।
এটার জন্য আমরা হয়তো কোনো জায়গাতে আমরা যেতে পারলাম না।
আচ্ছা।
বুঝতে পারলেন? এইভাবে ইয়ে করেছে, আমরা সব মানে ওর কথাটাই আমরা শুনেছি,
যেটুকু তোমরা পাবা না, সেই টাকাটাও আমরা পাতাম না।
হ্যাঁ।
বলেছে, এটার লেগেই হচ্ছে কি আমরা এই টাকাতেই আমরা রাজি হয়ে গেলাম।
এই বিষয়গুলো নিয়ে কখনো তারা এর আগে থানা পুলিশ বা অন্য কোথাও যায়নি। নিউজ হওয়ার পরে আপনারা এসেছেন, আমরাও এসেছি। এই বিষয়টা নিয়ে আমরা সকলে মিলে যেটা সুষ্ঠু সমাধান হবে সেটা করব। সবার পক্ষে মঙ্গল যেটা হবে, এটা যেটাতে হিউম্যান রাইটস নষ্ট হবে না, সেটা করা হবে।
আচ্ছা, এই যে আপনারা কাগজপত্র দেখার জন্য কোনো সময়সীমা নির্ধারণ করলেন আপাতত এটা স্থগিত করলেন কিনা?
এটা বন্ধ করা।
আপাততভাবে এখানে তাদের সাথে কথা বলা হয়েছে, যারা এখানকার স্টেক হোল্ডার আছে, যারা এখানে বসবাস করছে, তারা সেভাবেই থাকবে এবং জমির মালিক যে দাবি করছে সেটাও ওইভাবেই তার দাবি তো থাকবে। এটা দেখে চুলচেরা বিশ্লেষণ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এটা ব্যবস্থা।
এটা
আবার ওই যে সামনেটা যে একটা, ওই যে ওই যে সামনেটা এটা।
হ্যাঁ দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, আরো তো তিন বাড়ি চলে গেল।